প্রিয় দর্শক সজ্জাদ কাদিরের নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ ফিরবে কি কৌশলে ফিরবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আওয়ামী লীগ ফিরবে না আওয়ামী লীগ ফিরতে দেরি হবে এসব কথা বললে যারা আওয়ামী লীগ করেন তারা অখুশি হন গতকালকে একটা ভিডিওতে আমি বলেছি যে সরকার আরও কে বসছে দুর্বল সরকার কিন্তু কোনো ঝাঁকি অনুভব করছে না বলে সরকার আরও কে বসছে আওয়ামী লীগের লোকজন হয়তো খানিকটা হতাশ হয়েছেন কিন্তু আজকে এ কথাও বলছি আগেও বলেছি বরাবরই বলছি আওয়ামী লীগকে ফিরতে হবে এটাই হচ্ছে বাস্তবতা ধরুন আমি আগেই বলেছি কয়েকদিন যাবতই বলছি বাংলাদেশের রাজনীতি হবে পাকপন্থী ভারতপন্থী মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষ শক্তি মধ্যপন্থার কোনো অবস্থান নাই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে মধ্যপন্থার এখানে কোনো অবস্থান নাই আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ নিষিদ্ধ থাকবে না নিষিদ্ধতা উঠে যাবে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে বিএনপি একটা মধ্যপন্থা আমি কয়েকদিন ধরেই বলছি যে তারা আসলে কোন পন্থী পাকিস্তান না ভারতপন্থী মুক্তিযুদ্ধের পন্থী নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যদিও এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা একজন সেক্টর কমান্ডার এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে কিন্তু তারপরেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে বিএনপির কণ্ঠ জোরালো হয়ে ওঠেনি এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং নানাভাবে নানান কর্মকাণ্ডে বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড মানুষ ভালোভাবে নিচ্ছে না নিচ্ছে না বলে বিএনপি বেশ নাজুক অবস্থায় আছে বিএনপির সামনে আপনি সাধারণ আপনি বিএনপি করেন ধরুন আপনি একজন বিএনপির নেতা বা কর্মী সামনে ভবিষ্যৎটা কি দেখছেন বিএনপির আপনি বিএনপি করেন ধরুন আপনি তৃণমূলের বা গুরুত্বপূর্ণ একটা নেতা আপনি কি বলতে পারবেন যে আপনার যে দলীয় প্রধান কার্যত আগামীর প্রধানমন্ত্রী হিসেবে যাকে আপনি আপনি স্বপ্ন দেখেন তারেক রহমান তারেক রহমান আসলে কবে দেশে ফিরবে এটিকে আপনি বলতে পারেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানেন না গতকালকে বিএনপির ভাইস চেয়ারম্যান একজন আব্দুল আওয়াল মিন্টু ফেনির এক অনুষ্ঠানে বলেছেন যে নির্বাচনের ডেট হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন নির্বাচনের ডেটটা কবে হবে আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে নেপালেও বাংলাদেশের মতোই ঘটনা ঘটেছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে গতকাল সরকার গঠিত হওয়ার সাথে সাথে কিসের নির্বাচন কমিশন ডেট ঘোষণা করবে আর কিসের কি পাঁচ মার্চ ছয় মাস সময় নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে নেপাল কি বাংলাদেশের থেকে অনেক উন্নত দেশ নেপাল কি বাংলাদেশের থেকে বিশাল বড় দেশ একই আয়তনের দেশ অর্থনীতিও কাছাকাছি জীবনযাত্রাও কাছাকাছি নেপালের সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দায়িত্ব নিতে পারে তাহলে বাংলাদেশ চোদ্দ মাস হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ নেই সম্ভাব্য সময় আছে অর্থাৎ নির্বাচন হবে না এটি ধরে নেন কিন্তু আমরা আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগের ফেরাটাই হচ্ছে বাস্তবতা আওয়ামী লীগ কি কারণে ফিরবে আমি বারবার যে বলি আপনারা অখুশি হন যে আওয়ামী লীগ ফিরতে দেরি হবে সরকার এই যে দুর্বল সরকার ঝাঁকি নেই আওয়ামী লীগের নেতৃত্ব আছে আপনি আওয়ামী লীগ করেন চোদ্দ মাস হচ্ছে চলছে আপনি আওয়ামী লীগের নেতা বা কর্মী যাই হোক বলেন তো ভাই বুকে হাত দিয়ে যে এক বছরে আওয়ামী লীগ নিয়ে কোনো আশার বাণী আপনি শুনেছেন আওয়ামী লীগের নেতৃত্বের কাছ থেকে আওয়ামী লীগ যে যুদ্ধ করবে আমি গতকালকে একটি ভিডিও করেছি আওয়ামী লীগের যুদ্ধের এই মুহূর্তে প্রধান টুল হওয়া উচিত সোশ্যাল মিডিয়া ফেসবুক প্রথমত এবং ইউটিউব টুইটার সীমিত মানুষ ব্যবহার করে এক্স সীমিত মানুষ ব্যবহার করে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো গণ মানুষ ব্যবহার করে ফেসবুক ইউটিউব আওয়ামী লীগের ফেসবুক এবং ইউটিউব আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের দখলে ছিল জামাত শিবিরের দখলে ছিল এখনো আছে চ্যালেঞ্জ করলাম আপনি এই চ্যালেঞ্জটা প্রমাণ করুন যে এটা শিবিরের দখলে নাই গত এক বছরের চোদ্দ মাসের কার্যক্রম এটাই বলে দেয় কাজেই আওয়ামী লীগের নেতৃত্ব থেকে এখনো ফেরার কোনো সিগনাল নেই আওয়ামী লীগের যুদ্ধের টুল থেকে ফেরার কোনো সিগনাল নেই আওয়ামী লীগ ফিরতে হবে কীভাবে এবং ফিরবে কীভাবে তৃণমূলের শক্তিতেই আওয়ামী লীগ ফিরবে তৃণমূল আওয়ামী লীগের শক্তিতে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের মিছিল বাড়ছে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে কারা এরা করছে কারা মার খাচ্ছে কারা গ্রেপ্তার হচ্ছে ওই যে বিদেশে বসে যে আওয়ামী লীগ নেতা হুম করে ইউটিউবে এসে কথা বলে আপনারা দেশে আসেন বিদেশে বসে ওই ওসব করে কিছুই হবে না। না। কারো কিছু ছেড়তে পারবেন সবাই দেশে আসেন দেশে এসে প্রতিরোধ গড়ে তোলেন তাহলে ফেরা সম্ভব আর তৃণমূল তো রেডি আছে এই যে গতকালকে শুক্রবারেও ঢাকা রাজধানী ঢাকায় বিরাট মিছিল হয়েছে যেটি জানা যাচ্ছে যে রাজধানীতে ফের বিরাট বিক্ষোভ মিছিল হয়েছে শুক্রবার দুপুর বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টির দিকে কার্যালয়ের সামনে জড়ো হয়ে মিছিল করেন তারা বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে বুঝুন তাহলে কোথায় বাংলা মোটর থেকে মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে যায় মিছিলটি থাকা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা সাংবাদিকদের বলেন এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না কেন্দ্রীয় নেতা কথা বলেছেন ভালো কথা শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের যে কর্মীদের নেতাটা এই কথাটা বলেছেন আমি তাকে সাধুবাদ জানাই তিনি বিদেশে নেই তিনি দেশে এন সিপির অফিসের সামনে দাঁড়িয়ে মিছিল করেছেন তিনি মিছিলে নেতৃত্ব দিয়েছেন এভাবেই নেতৃত্ব দিতে হবে তৃণমূল রেডি কাজে বিদেশে বসে হম্মি তম্বি কার পাশায় লাথি দিলে কিচ্ছু যায় আসবে না ওগুলোতে ওগুলোতে কিচ্ছু হবে না কাজে আওয়ামী লীগ ফিরবে মাস্ট এছাড়া বিকল্প নাই এক পক্ষে কোনো রাজনীতি হতে পারে না সাপোজ আপনি এই যে ভারত থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে গতকালকে পরশুদিন ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী কূটনীতিক শশী থারুর একটা উদ্বেগ প্রকাশ করেছে ডাকসুন নির্বাচনকে কেন্দ্র করে যে আগামী দিনে ভারতকে জামাত সরকারের সাথে ফাইট করতে হবে উদ্বেগটা যথেষ্ট যুক্তিযুক্ত বর্তমান বাংলাদেশের এবং তিনি একথাও বলেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের স্বার্থবিরোধী অর্থাৎ দুর্বৃত্ত প্রণয়ন রাজনীতির প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ ধর্মীয় রাজনীতিতে নয় বাংলাদেশের মানুষ মূলত একটা বিকল্প ভালো খুঁজছে সেই জায়গা থেকে ডাকসুতে এর প্রতিফলন আজকে আওয়ামী লীগের আমি বারবার আগেও বলেছি এখনো বলছি যে সুযোগ আছে আওয়ামী লীগ ষোলো বছর বিতর্ক যা করেছে ঝেড়ে ফেলুন সেই বিতর্ক থেকে বের হয়ে নতুন ভাবে আসুন বিএনপি সুযোগ হারিয়ে ফেলেছে এবং বিএনপি এখন আউট অফ কন্ট্রোল তাদের নেতা কর্মীদের কন্ট্রোল করতে পারছে না পারবে না হাজার হাজার বহিষ্কার করেছে পাঁচ হাজার সাত হাজার দশেক বহিষ্কার করেছে কি লাভ হয়েছে বিএনপি কোনোভাবে সংশোধন হচ্ছে না এখন আওয়ামী লীগ কার্যক্রমে নামার পরে যদি আওয়ামী লীগ এই বিতর্ক তৈরি করে হয়তো করবে না কারণ আওয়ামী লীগ ভুল থেকে শিক্ষা নেবে কারণ বিএনপির বডি ল্যাঙ্গুয়েজটা এখন বিএনপি যেন ক্ষমতায় আগামী দিনে তারা ক্ষমতায় অনেকে কেন্দ্রীয় নেতারা মন্ত্রিত্ব ভাগ করে নিয়েছেন জেলা কেউ হবেন ইত্যাদি ভাগ করে নিয়েছেন এবং তারা সেগুলোর স্বপ্ন দেখছেন কিন্তু আওয়ামী লীগ যেহেতু খুব বড় ধরনের একটা পোড় খেলো হয়তো আওয়ামী লীগ রাজনীতিতে নেমে এই তাণ্ডব চালাবে না শুদ্ধ হতেই হবে শুদ্ধ শুদ্ধ হতেই হবে হয়ে রাজনীতি করবে এবং আওয়ামী লীগ ফিরবে ফিরতে হবে নানান কারণে ফিরতে হবে আন্তর্জাতিকতা বাদের কারণে ফিরতে হবে জামাত শিবির কনজারভেটিভ একটি দল তো কাজেই সেই দলকে আন্তর্জাতিকতা বা কতটা সমর্থন করবে কতটা রাষ্ট্রীয় কাঠামোয় পাঠাবে ক্ষমতায় চূড়ান্তভাবে পাঠাবে এগুলো নানা প্রশ্ন আছে সেই জায়গা থেকে আওয়ামী লীগকে ফিরতে হবে ভাই হতাশার কিছু নেই আর আজকে আমি যে এই কথাগুলো বলি আমার কোনো উদ্দেশ্য নেই ধান্দা নেই ধান্দাবাজি নেই ইচ্ছে করলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময় আমি যদিও আওয়ামী লীগ করি না বিএনপি করি না জামাত করি না কিন্তু আমি কোনো রাজনৈতিক দল করি না আগে বলেছি এখন বলছি বারবার বলছি যদি ধান্দাবাজি করতে চাইতাম আওয়ামী লীগের স্রোতে মিশে গিয়ে এবং আওয়ামী লীগের মন্ত্রী পরিষদ থেকে শুরু করে বঙ্গভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে বহু ক্লোজ মানুষ ছিল কেউ বলতে পারবে না এক কাপ চা খেয়েছি আজকে এই যে ইউনুস সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই উপদেষ্টা পরিষদেরও সিংহভাগ মানুষ আমার ক্লোজ আমি যদি ধান্দাবাজি করতাম জামাতের কেন্দ্রীয় নেতারা অনেক কেন্দ্রীয় নেতা আমার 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 ক্লাসমেট বন্ধু খুব ক্লোজ ক্লোজ কোথাও বলতে পারবে বিশ্ববিদ্যালয় বিএনপি যে ধান্দাবাজি করে করতে গেছি ধান্দাবাজি করতে যায়নি আমার উদ্দেশ্য এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে বাংলাদেশ আমি বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশের প্রশ্নে কোনো কথা হবে না বিদেশেও যেতে পারতাম বিদেশে গিয়েও নিরাপদ জীবনযাপন করতে পারতাম এমন সুযোগও নিতে পারতাম এমন সুযোগও ছিল কিন্তু আমি বাংলাদেশ প্রেমী বাংলাদেশকে ভালোবাসি কারো প্রতি হিংসা নয় কারো প্রতি বিদ্বেষ নয় আওয়ামী লীগ ভালো রাজনীতিতে ফেরুক বিএনপির এই যে টাল মাটাল অবস্থা বিএনপি ভালো রাজনীতিতে ফেরুক যেমাত তারাও রাজনীতি করুক তাদের অনেক ইতিবাচক দিক আছে একটি নেতিবাচক দিক আমাদের মুক্তিযুদ্ধ প্রশ্নে প্রতারণা আছে তাদের প্রতারণা আছে বিএনপির প্রতারণা আছে আওয়ামী লীগেরও প্রতারণা আছে সবার আছে আমি চাই একটা ইতিবাচক আমরা চাই একটা ইতিবাচক রাজনীতি এখন আওয়ামী লীগ ফিরবে বা ফিরতে হবে এটাই হচ্ছে বাস্তবতা হতাশার কিছু নেই আওয়ামী লীগের এই মুহূর্তে নেতৃত্ব নেই কিংবা যে যুদ্ধ করার টুলের কথা আমি বলছি গতকালকের ভিডিওতে বলেছি যেমন শিবিরের দখলে অগোছালো শীঘ্রই এগুলোর প্রতিফলন হবে বলেছি এই বার্তাগুলো একদম জায়গা মতো তো চলে গেছে নিশ্চয়ই চলে যেহেতু গেছে আস্তে আস্তে এই জায়গাগুলো পরিশুদ্ধ হবে শুদ্ধ আওয়ামী ফিরে আসবে আমরা সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন